পৃথিবীর সবকিছু শেষ হয়ে যাবে, আল্লাহর হুকুমে কেয়ামত সংঘটিত হবে। তার আগে আসবে কিছু ভয়ঙ্কর আলামত। প্রথম বড় আলামত, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আর তখন থেকে মানুষের তবা আর কবুল হবে না। মাটির ভেতর থেকে বের হবে এক আজব প্রাণী, দাব্বাতুল আর্থ। সে মানুষের সাথে কথা বলবে, মুমিন কাফেরকে চিহ্নিত করবে। আসবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল। সে নিজেকে প্রভু দাবি করবে, মানুষকে প্রতারণায় ফেলবে। তখন আসমান থেকে নেমে আসবেন নাবি ঈসা আলাইসালাম। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলাম প্রতিষ্ঠা করবেন। পাহাড় ভেঙে বের হবে ইয়াজুজ মাজুজ। তারা পৃথিবীতে তাণ্ডব চালাবে, সবকিছু ধ্বংস করবে। আকাশ থেকে ভয়ানক ধোঁয়া নামবে। মুমিনরা সামান্য প্রভাবিত হবে, আর কাফেরদের জন্য হবে কঠিন শাস্তি। পূর্ব, পশ্চিম ও আরব দেশে তিনটি বিশাল ভূমিকম্প হবে, পৃথিবী কেঁপে উঠবে। ইয়েমেন থেকে আসা এক ব্যক্তি কাবা শরীফ ধ্বংস করবে, তখন হজ বন্ধ হয়ে যাবে। কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে, আর কেউ তা পড়তে পারবে না। শেষে ইয়েমেন থেকে আগুন বের হবে, সে আগুন মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে কেয়ামতের ময়দানের দিকে। এসব আলামত ঘটার পর আর কোনো তওবা, কোনো ঈমান গ্রহণ কিছুই গ্রহণযোগ্য হবে না। তখন শুরু হবে কেয়ামত। এই আলামতগুলো ধারাবাহিকভাবে ঘটবে। বড় বড় আলামতগুলো একবার শুরু হলে একের পর এক ঘটতে থাকবে।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।